পাঁচ প্রশ্নের জবাব দেওয়ার লাগবে।
পাঁচ প্রশ্নের জবাব দেওয়ার লাগবে।
প্রথম প্রশ্নটাই হবে আন উমরিহি ফিমা আফনা, দুনিয়াতে সময় হায়াতি জিন্দেগি কিভাবে কাটাইছ, এই প্রশ্ন হবে প্রথমে।
প্রশ্নটাই হবে আন উমরিহি ফিমা আফনা, সময় হায়াতি কিভাবে কাটাইছ, প্রশ্ন হবে প্রথমে।
আপনি আমি কি ভাবছি, মন চায় জিন্দেগি চালাবো, আল্লাহ দুনিয়া থেকে এমনি বানাইছে।
আপনি আমি কি ভাবছি, মন চায় জিন্দেগি চালাবো, আল্লাহ দুনিয়া থেকে এমনি বানাইছে।
কথা কন না কা, কথা কি বুঝেন?
কথা কন না, কথা কি বুঝেন?
আল্লাহকে দুনিয়াতে এমনি এমনি পাঠাইছে মন চায় জিন্দেগি চালাইবার লাগা
আল্লাহ দুনিয়াতে এমনি এমনি বানাইছে, মন চায় জিন্দেগি চালাইবার লাগে
না।
না।
দুনিয়াতে আল্লাহ আপনাকে আমাকে এমনি পাঠায় নাই।
দুনিয়াতে আল্লাহ আপনাকে আমাকে এমনি পাঠায় নাই।
দুনিয়াতে কেন পাঠাইছে?
দুনিয়াতে কেন পাঠাইছে?
হাদিসে আসছে, আল্লাহ নবী বলেছেন আর দুনিয়া মাজরাতুল আখিরা, দুনিয়া হলো আখিরাতের ক্ষেত।
হাদিসে আল্লাহ নবী বলেছেন, দুনিয়া মাযরাতুল আখিরা, দুনিয়া হলো আখিরাতের ক্ষেত।
দুনিয়াতে আল্লাহ আমাকে পাঠাইছে আখিরাত কামানোর জন্য।
দুনিয়াতে আল্লাহ আমাকে পাঠাইছে আখিরাত কামানোর জন্য।
কিয়ামতের কঠিন ময়দানে সর্বপ্রথম প্রশ্ন হবে, ও মানুষ, আমি আল্লাহ যে তোমাদেরকে হায়াত দিয়েছিলাম, হায়াতি।
কিয়ামতের কঠিন ময়দানে সর্বপ্রথম প্রশ্ন হবে, আমি আল্লাহ যে তোমাদেরকে হায়াত দিয়েছিলাম।